আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান rewat কালেকশনের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর রেওয়াতের ডিজাইনগুলো কিন্তু আপনাদের সবারই পরিচিত কালেকশন, আর এটা কিন্তু একদম নতুন rewat. তো আজকে আমরা দেখানো শুরু করে দিচ্ছি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আজকে দেখাবো আগে পিত কালারটা দিয়ে। দেখেন পিত কালারটা দেখেন, ফুল বডি কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে, ফুল বডি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটাও থাকবে আপনার ফুল প্রিন্টের মধ্যে। এটা হলো হাতার পোষণটা, আর এই যে ব্যাক সাইডটা দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। রেওয়াতের একদম ঈদ কালেকশন এই ডিজাইনটা। আর প্রাইসটাও কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে, ঈদের ধামাকা প্রাইস। তো আজকে ওড়নাটাকে একটু দেখে নিই। ওড়নাটা কিন্তু দুই পাশে কাজ করা থাকবে, ওড়নার দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। খুবই সুন্দর কালেকশন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, অনেক সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। দেখেন এটা মাস্টার ইয়েলো কালারটা, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইডটা দেখেন, এটা হাতাটা, এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটা মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাস্টারের ওড়নাটা দেখেন, মাস্টারের সাথে মেরুন কম্বিনেশন, খুবই চমৎকার কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো বিস্কিটের সাথে আপনার ম্যাজেন্ডা কম্বিনেশন, ফুল বডিতেই কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে। হাতার পোর্শন টোটালি আলাদা, এটা ব্যাক সাইডটা থাকবে। এটারও ওড়নাটা আপনার সেম কাটওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন মাত্র 1550 টাকায় কিন্তু এত গর্জিয়াস একদম পিওর কটনের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।